নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে নেওয়া ওবায়দুল কাদের কোনো চিকিৎসা নিতে পারছেন না। গোপন সূত্রে জানা যায়, তার এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্তে কলকাতার নিউ টাউনের বাড়িতে তাকে নেওয়া হবে। নিউ টাউনের বাড়িতে চিকিৎসক লাইফ সাপোর্ট ভেন্টিলেশনের মাধ্যমে তাকে রাখা হবে। দুই জানুয়ারি আচমকায় তার শারীরিক অবস্থার অবনতি হলে কলকাতার অ্যাপোলো হাসপাতালে তাকে নেওয়া হয়। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে শয্যাশায়িত ছিলেন ওবায়দুল কাদের। বিশ্বাসযোগ্য সূত্রে জানা যায়, কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল চিকিৎসা, কিন্তু তার শারীরিক অবস্থা অবনতি হলে তাকে নেওয়া হয় কলকাতার অ্যাপোলো হাসপাতালে। গত জুন মাসে ভারতের এক সাংবাদিককে সাক্ষাৎকারে তিনি জানান, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রয়েছেন। জুলাই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সরকার পতনের পর বাসা বদল করে দেশেই তিন মাস অবস্থান করেন। শেষ পর্যন্ত তিন মাস পর নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দমনপীড়নে ক্ষমা চাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, তারা যখন দেশে এসে রাজনৈতিক কার্যক্রম শুরু করবেন তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা অনুশোচনার বিষয় আসবে। আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা নোয়াখালী পাঁচ আসন থেকে পরপর চারবার নির্বাচিত হন।